আসসালামু আলাইকুম এভরিওয়ান, NOBBO RADHUNI-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। এখানে পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। এরপরে 1 টেবিল চামচ লবণ দিয়ে দেব, 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দেব। এরপরে 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। মশলাগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে মাথাটা নেড়ে চেড়ে দিলে যাতে মশলাটা মাছের মাথার ভিতরে যায়। মশলাটা ভালোভাবে ভিতরে গেলে ভালো লাগে। মাথাটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডালটা আগে থেকে আমি ভেজে রেখেছি। মুগ ডালটা ভেজে নিলে খুব সেন্ট আসে ভালো। আপনারা চাইলে মুগ ডালটা ভেজে নিতে পারেন। মুগ ডালটা দেওয়া হয়ে গেলে এখন আমি আবার মাছের মাথাটা আর মুগ ডালটা কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে মশলাটা মিশিয়ে ভালো। তাই দুটোটা নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। আমি আদা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আবার আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেওয়া হয়ে গেলে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাবো, যাতে মশলাটা ভালোভাবে মিশে। মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশি পরিমাণে পানি দেওয়া লাগবে না, অল্প একটু পানি দিলেই হবে। পানি দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। কেউ চাইলে কাঁচামরিচটা ফালি করে দিতে পারেন, আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে এখন এটা বলক আসবে। ডালটা হয়ে গেলে এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে একটা বলক আসলে আমি এটা নামিয়ে নেব। ডালটা আবার আস্তে আস্তে থাকলে খুবই ভালো লাগে, ডালটা গলে গেলে ভালো লাগে না। আপনারা চাইলে ডালটা আপনারা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। আমি আস্তে আস্তে রেখেছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমার ডাল রেডি।